গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন চলেছি পানের বরজ দেখতে। বাবু আর আমি ঘুম থেকে তুলে নিয়ে যাচ্ছি পানের বরজে জল দিতে, কারণ আমরা এর আগে কোনোদিন বাবু পানের বরজ দেখেনি, কারণ আমরা তো দিল্লিতে থাকি। তো আমরা এসেছি গ্রামের বাড়িতে, হঠাৎ করে দেখলাম এখানেতে আমাদের একটা ভাই সে পানের বরজ করেছে। তো ইচ্ছা হলো যাই একটু পানের বরজ থেকে জল দিয়ে আসি বা ঘুরে আসি। তো পানের বরজ দেখতে চলেছি আমরা এখন। বাবু যাচ্ছে, বাবু হাই করো, good morning.
Hi, good morning.
দেখুন আমরা এখন এই মাঠেতে নেমে যাচ্ছি, আমরা যাচ্ছি এখন পানের বরজ দেখতে। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, আয় আস্তে আস্তে, হাত দে, আরে হাতটা দে না। চলে এসছি আমরা এরপরে পানের বরজে। এইবারে আমরা পানের বরজেতে ঢুকতে চলেছি। এই আমাদের পানের বরজ, দেখুন আমরা যাব পানের বরজেতে ঢুকবো এখন।
ভোলানাথ মামা কি করতেছে দেখ।
আরে ভাই কি আছে রে?
এ কে আছিস? হ্যাঁ জুতো বাইরে খোলো।
আরে কি কাদা রে।
আপনারা দেখতে থাকুন, বাবু পানের বরজে ঢুকছে। তো আমরা এখন পানের বরজেতে এন্ট্রি হচ্ছি। বাবু নমস্কার করে ঢোকো।
কে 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 কে
চলো
জয় মা কালী।
কোথায় যাবো?
ঢোকো ঢোকো যেখানে
এই সাগরে চা ঝড়ে পড়বে না, একদম পাকা ঘরের মতন হবে।
না। এই দেখুন বরজেতে ঢুকে পড়েছি, শুধু কাদা, নালি কাটা আছে, ওই গাছে হাত দিবি না, এই পাড়াতে ধরে ধরে তো। হুম, এই দেখুন কত সুন্দর বরজ, কত বড় বরজ। বাবু এর আগে কোনোদিন দেখেনি। বাবু তোর কেমন লাগছে?
ঠিক আছে,
ধরে ধরে চলো আস্তে আস্তে।
এর ভেতরে
বাবু কেমন লাগছে বল?
ভালো, কিন্তু অনেক কাদা।
হ্যাঁ
ভালো লাগছে কিন্তু অনেক কাদা, কাদার রাজত্ব।
আস্তে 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 আস্তে।
আরে ভাই,
তো
রাজা রাজা।
আরে মামা,
ও কোনোদিন আসেনি, এই প্রথম দেখছে, ওর তো খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ পানের বরজ, এই কাদার উপর হাঁটতে তো আরো ভালো লাগছে, মস্তি হয়ে যাচ্ছে।
বলে এই এই পান থেকে ওষুধ তৈরি হয় বিভিন্ন রোগের।
হ্যাঁ হ্যাঁ এই এটা এগুলো সব পান, এগুলো
পান কোথায়? এগুলোর পান কোথায়? এগুলোর পাতা,
না এই পানের পাতাই হয় বাবা। এই পান, এটা হচ্ছে মিষ্টি পান, এগুলো মিঠা পান বলে। হ্যাঁ এ না, এটা মিঠা পান।
এগুলো খেলি।
এই মিঠা পান থেকে এগুলো বিদেশে রপ্তানি হয়ে যায়, এর থেকে কোনো অনেক ওষুধও তৈরি হয়।
আচ্ছা,
তো বেশ বড় বরজ এটা, সাগর দ্বীপে, সাগর দ্বীপের এই বরজটি।
বেশ বড় আছে।
আমরা এসেছি গঙ্গাসাগরে ঘুরতে। তো এখানে মামার বাড়ি, সেই মামার বাড়িতে এসেছি। আমার এই মামার ছেলে ভাই হয়, তো এই পানের বরজটি বানিয়েছে খুব মেহনতের সঙ্গে।
এই পরশ জীবিকা নির্ভর করে।
এইটার ওপরে ওদের জীবিকা নির্ভর। এটা প্রায় পাঁচ ছ লাখ টাকার উপরে বরজ আছে। তো বাকিটা ও হ্যাঁ, এতে ইনকামও ভালো আছে, কিন্তু প্রচুর কিন্তু প্রচুর এতে মানে পরিশ্রম দিতে হয়, প্রচুর পরিশ্রম দিতে হয়।
মাসে মিনিমাম এক লাখ টাকা ইনকাম আছে, পঞ্চাশ হাজার থেকে মিনিমাম পঞ্চাশ থেকে এক লাখ।
সকাল থেকে সন্ধ্যা অবধি ওরা এই পানের বরজের পিছনেই পড়ে থাকে। আর এই বরজ মানে ওদের কাছে অমূল্য সম্পদ। ওরা কৃষি কৃষি নির্ভর। হ্যাঁ, ওদের সঙ্গেও আলাপ করাবো, ওদেরও ভিডিও আছে বা ওদেরকেও ভিডিও বানিয়েছি, ওদের ইন্ট্রোডিউস করাবো। তো আপনাদের এই বরজ কেমন লাগলো একটু জানাবেন। আর বাবুকে সকালবেলা ঘুম থেকে তুলে এনেছি, ও এখন অবধি মানে ঘুমের ঘোর কাটেনি, তা সত্ত্বেও বেশ ভালোই লাগছে, নতুন একটা এক্সপেরিয়েন্স। আমিও অতটা পানের বরজ সম্পর্কে আইডিয়া ছিল না, তো আগে এসেছি, বাইরে থেকে দেখেছি, এবারে একদম পানের বরজে ঢুকলাম, এই পানকে স্পর্শ করছি, ওফ কি মজা, দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে। তো আপনারাও যদি সম্ভব হয় পানের বরজে ঢুকে দেখবেন, একটা আলাদা অনুভূতি পাবেন, খুব সুন্দর, খুব সুন্দর লাগবে আপনাদের। আমার তো খুব ভালো লেগেছে, খুব বড় বরজ, খুব সুন্দর পানও হয়েছে, ভালো, খুব সুন্দর। সবাই ভালো থাকবেন। আর যদি সম্ভব হয় আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাদের পানের বরজ সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই তবু কিছুটা অভিজ্ঞতা হবে। আমি যতটা পারলাম দেখাতে পারলাম, এবার বাকিটা আপনাদের নিজেদেরকে পানের বরজ ভিজিট করতে হবে। আর এ সবসময় এরকম জলে ভর্তি থাকে, পানের বরজের ভেতর দিয়ে হাঁটা খুব মুশকিল, কারণ এখানে প্রচুর কাদা, প্রচুর জল, জল ছাড়া পান শুকিয়ে যাবে। ওই কারণে একদিন ছাড়া একদিন এদেরকে পুরো জল দিয়ে স্নান করাতে হয়, পুরো একদম ফোয়ারার মতো জল মেরে এদেরকে পরিষ্কার করতে হয়। পানের পাতা যত পরিষ্কার পাতা হবে, যত ফ্রেশ পাতা হবে, তত এদের দাম বেশি। তাই এরা প্রচুর পরিশ্রম করে এবং এরা হচ্ছে মানে পানের বরজেই পড়ে থাকে সারাদিন। তো বাস এই অবধি, বাই, টেক কেয়ার, ভালো থাকবেন।